কলকাতা নাইট রাইডার্স এবার মনে হয় আর শিরোপা ধরে রাখতে পারবে না, মানে চ্যাম্পিয়ন হওয়া তো অনেক দূরের কথা, এখন মনে হচ্ছে প্লে অফেই তারা কোয়ালিফাই করতে পারবে না। মানে জয় মানে টিমটার মধ্যে মানে জেতার ইচ্ছাটাই চলে গেছে, সেই তাগিদটা সেই ক্ষুধাটাই আর দেখা যাচ্ছে না। মানে কেমন যেন একটা মানে টিমের মানে ওভারঅল আর কি বলতে পারেন বডি ল্যাঙ্গুয়েজটা জাস্ট মুষড়ে পড়েছে। তো গুজরাটের কাছে এদিন মানে ম্যাচটা জেতার খুব ভালো একটা সুযোগ ছিল কেকেআরের সামনে, মানে তারা যেভাবে আর কি এগোচ্ছিল, এক ম্যাচ করে হারছিল এক ম্যাচ করে জিতছিল, তো এই ওয়াইজ কিন্তু তাদের এই ম্যাচটা জেতারই কথা ছিল। আবার তাদের লাকি চার্ম মঈন আলীকে কিন্তু তারা একাদশে ফিরিয়ে এনেছিল। তো এছাড়া আরেকটা বদলও করা হয়েছিল, ডিককের জায়গায় ওই জায়গায় মানে রহমানুল্লাহ গুরবাজকে আনা হয়েছিল। তো এই দুইটা চেঞ্জ করেও আর কি মানে বলতে পারেন আর দিন শেষে কোনো লাভ হলো না। তো গুজরাট টাইটান্সের এগেনস্টে এদিন কিন্তু রাহানেই টস জিতেছিলেন। তো রাহানে কিন্তু ওই জায়গায় আগে গুজরাটকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো ওই জায়গায় কিন্তু গুজরাটের দুই ওপেনার শুভমান গিল আর সাই সুদর্শন তারা ইনিংসের শুরুটা কিন্তু খুব বিস্ফোরকভাবে করেনি। তারা প্রথম পাওয়ার প্লেয়ার ওই ছ ওভারের মধ্যে তুলেছিল মাত্র পঁয়তাল্লিশ রান, কিন্তু বলতে গেলে এরপর থেকেই আর কি তারা ওই জায়গায় আর কি হাত খুলে পেটাতে থাকে। ওই সপ্তম ওভারে মঈন আলী যখন বল করতে এলেন, শুভমান গিল তাকে ওই পার্টিকুলার ওভারটায় একটা ছক্কা দুইটা চার মেরে ওই পার্টিকুলার ওভারটা থেকে তুলে নিলেন সতেরোটা রান। ওই জায়গা থেকেই বলতে গেলে এই দুই ওপেনার নিজেদের খোলস থেকে বেরিয়ে একবারে ওই অতি আগ্রাসী মেজাজে ব্যাটিং করতে শুরু করে দেয়। তো ওই জায়গা থেকে মানে সাত নাম্বার ওভার থেকে পনেরো নাম্বার ওভার মাঝের এই মানে নটা গুরুত্বপূর্ণ ওভারে গুজরাট টাইটান্সের ব্যাটাররা তুলে ফেলে ওই জায়গায় চুরানব্বইটা রান। তো ওই জায়গায় ওপেনিং পার্টনারশিপও কিন্তু মানে এই গুজরাট টাইটান্স মানে একশো চোদ্দো রান তুলে ফেলে। তো ওই জায়গায় তেরো নাম্বার ওভারে আন্দ্রে রাসেল বল করতে এসে ওই সাই সুদর্শনকে আর কি ফেরান। তো তার আগে কিন্তু সাই সুদর্শন বাহান্ন রানের একটা বেশ ভালো ইনিংস খেলে দিয়ে গেছিলেন। শুভমান গিলও নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। কিন্তু এরপর ওই জস বাটলার আর ওই শুভমান গিলের মধ্যে আবার একটা আটান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে ওই সেকেন্ড উইকেটে। জস বাটলারকে বলবো মানে তিনি একেবারে মানে ভয়ডরহীন ব্যাটিং করছিলেন শুরুর থেকেই। যে পার্টিকুলার ওভারে সাই সুদর্শনকে রাসেল ফেরালেন, ওই ওভারের লাস্ট তিনটা বলে জস বাটলার তাকে তিন তিনটা বাউন্ডারি মারলেন ব্যাক টু ব্যাক। ওখানেই তো বলতে গেলে ওই উইকেট পড়ার চাপটা অনেকটা তিনি রিলিজ করে দেন। এরপর মানে শুভমান গিল ক্রিজে পুরোপুরি সেট হয়ে গিয়ে তিনিও আর কি বেশ ভালো মেজাজেই ব্যাটিং করতে থাকছিলেন। তিনি ওই জায়গায় আর কি খুবই আনলাকি বলবো, সেঞ্চুরিটা মাত্র দশ রানের জন্য তিনি পাননি, নব্বইটা রান করে তাকে আউট হয়ে যেতে হয়েছে। এরপর রাহুল টেওয়াটিয়াকে ফ্লোটার হিসেবে নামালো, মানে সেই মানে স্ট্র্যাটেজিটাও কাজে দেয়নি। মানে হার্ষিত রানার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে তিনি বড় শট খেলতে গিয়ে শেষের দিকে আউট হয়ে গেছিলেন। তো এরপর ওই শাহরুখ খান মানে লাস্ট ওভারে ওই বৈভব আরোরাকে একটা ছক্কা মেরেছিলেন, বাটলার দুটো চার মেরেছিলেন। তো ওই লাস্ট ওভারে মানে আঠারো না উনিশ রান মতো উঠেছিল। তো ওই জায়গায় গুজরাট টাইটান্স তাদের ইনিংসটা শেষ করলো তিন উইকেটে একশো আটানব্বই এই অবস্থায়। তো প্রায় দুশো রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে কেকেআরের ইনিংসের শুরুটা অ্যাজ ইউজুয়াল একেবারেই ভালো হলো না। তারা প্রথম ওভারেই হারিয়ে ফেললো ওই রহমানুল্লাহ গুরবাজকে। মানে এই চেঞ্জটা করে আমার মনে হলো না খুব একটা লাভ হলো বলে। তারপরেও যাই হোক আমার মনে হয় গুরবাজকে আরও দুটো চান্স দেওয়া উচিত কেকেআরের টিম ম্যানেজমেন্টের। তো ওই জায়গায় মানে এক রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত গেল। এরপর কিন্তু মানে রাহানে আর ওই নারিনের মধ্যে একটা একচল্লিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। বেশ ভালো মেজাজেই কিন্তু দুজনেই ব্যাটিং করছিলেন, সুযোগ পাচ্ছিলেন। ওই জায়গায় কিন্তু চার ছক্কা তারা মানে ভালোভাবে ইউটিলাইজ করছিলেন।
কিন্তু এরপর ওই পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে রাশিদ খান বল করতে এসে তুলে নেন ওই সুনীল নারিনের উইকেটটা। তো ওই জায়গায় নারিন সতেরোটা রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। এরপরই বলতে গেলে কেকেআর এই জায়গা থেকে একবারে অনেকটা নিজেদেরকে ব্যাকফুটে ঠেলে দেয়। ছ ওভার মানে পাওয়ার প্লে শেষেও তাদের স্কোরটা ছিল দু উইকেটে পঁয়তাল্লিশ। এর পরবর্তী মানে ওই সাত নাম্বার ওভার থেকে পনেরো নাম্বার ওভার, মানে এই মিডিল ফেজের গুরুত্বপূর্ণ ওভার এই জায়গাটাতেই আর কি, মানে মাঝের এই নটা ওভারেই কেকেআর ওই জায়গায় তোলে মাত্র উনসত্তর রান আর খুইয়ে ফেলে দুই দুইটা গুরুত্বপূর্ণ উইকেট। এই জায়গায় ভেঙ্কটেশ আয়ার আর ওই মানে কেকেআর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই একচল্লিশ রানের ওই থার্ড উইকেটে, কিন্তু সেইটা আর কি তুলতে গিয়ে মানে তারা সময় নিয়ে নেয় ছত্রিশটা বল। আর এই জায়গায় আমি মানে মেইন ভিলেন হিসেবে দায়ী করবো ওই ভেঙ্কটেশ আয়ারকে, যিনি একটা চোদ্দো রানের ইনিংস খেলেছেন কিন্তু উনিশটা বল তিনি সময় নিয়ে নিয়েছেন, মানে অজস্র বল তিনি নষ্ট করেছেন। মানে ওই আর অপর প্রান্তে মানে দুরন্ত ছন্দে থাকা কেকেআর ক্যাপ্টেন রাহানেকেও তিনি যথেষ্ট চাপে ফেলে দিয়েছিলেন। তো সেই কারণে দশ ওভার শেষে কেকেআরের স্কোরটা ছিল দু উইকেটে আটষট্টি। এরপর এগারো নম্বর ওভারে ওই ওয়াশিংটন সুন্দরকে পিটিয়ে তেরোটা রান তুলেছিলেন ঠিকই, কিন্তু এরপর ভেঙ্কটেশ আয়ারকে যখন ওই সাই কিশোর ফিরিয়ে দেন তখনই বলতে গেলে মানে কেকেআরের ইনিংসটা মানে আর যে বেশি দূর এগোবে না, মানে তারা তখন অনেকটাই পিছিয়ে পড়েছিল যে গুজরাটের থেকে, মানে সেটা কিন্তু বলাই বাহুল্য। তারপরেও যখন রাসেল ছিলেন তারপরে একটা শেষ আশা আর কি কেকেআরের সমর্থকরা করছিল ওই জায়গায়। রাসেল কিন্তু শুরুটা বেশ ভালোই করেছিলেন, একটা চার আর একটা ছক্কা মেরে প্রথম ওভারেই, কিন্তু ওই সাই কিশোরের ওই পার্টিকুলার ওভারটায় তিনি মানে রাসেলের সাথে যেভাবে মাইন্ড গেম খেলে তাকে আর কি মানে পুরোপুরি ক্রিজে আটকে রাখলেন, ওখানেই রাসেল কিছুটা আর কি বিধ্বস্ত হয়ে যায় মেন্টালি। আর তারপরে রাশিদ খান এসে তো রাসেলকে একবারে ফিরিয়ে দেন তার ওই গুগলিতে। রিঙ্কু সিং আর রাসেলের মধ্যে ওই জায়গায় মানে পার্টনারশিপ হয়েছিল সাতাশ রানের, কিন্তু এরপর বলতে গেলে মানে সেভাবে আর বড় কোনো পার্টনারশিপও গড়ে ওঠেনি। রাহানেও আর কি তার আগে পঞ্চাশ রান করে তিনিও আর কি আউট হয়ে গেছিলেন ওই ওয়াশিংটন সুন্দরের একটা ডেলিভারিতে ওই স্টাম্প হয়ে। তো এরপর আর কি বলতে গেলে কেকেআরের জাস্ট আর কি ব্যাটিং আর কিছুই ছিল না, কোনো আর কি ব্যাটারের থেকে সেভাবে বড় কোনো কন্ট্রিবিউশন আসেনি। রাসেল ওই জায়গায় মাত্র একুশটা রান তিনি করেছেন। এরপর ওই মানে অঙ্কৃশ রঘুবংশী, যাকে কিনা ইম্প্যাক্ট সাব হিসেবে এদিন কেকেআরের টিম ম্যানেজমেন্ট ইউজ করলো, তাকে কিনা নামানো হলো নাম্বার নাইনে। তো এই রঘুবংশীকে যদি আরেকটু আগে নামানো যেত তাহলে তিনি কিন্তু মানে ম্যাচটা হয়তো মানে কেকেআর হয়তো জিততে পারতো না, কিন্তু এতটা বড় ব্যবধানও কিন্তু হারতে হতো না দিন শেষে। রঘুবংশীকে অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিন চার কিংবা পাঁচেই নামানো হয়, তো এদিন নামানো হলো ন নাম্বারে। এটা কিন্তু কেকেআরের মানে টিম ম্যানেজমেন্টের অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত ছিল বলে আমি মনে করি। তো এই রঘুবংশী কিন্তু শেষের দিকে ওই সাতাশ রানের একটা ছোট ক্যামিও খেলে দিয়ে গেছিলেন, তো যার ফলে ওই রঘুবংশীর সৌজন্যেই কেকেআর তাদের স্কোরটাকে নিয়ে যায় ওই আট উইকেটে একশো উনষাট এই অবস্থায়। তো যার ফলে উনচল্লিশ রানের বিশাল ব্যবধানে বলতে গেলে এই গুজরাট টাইটান্সের কাছে কেকেআর নিজেদের ঘরের মাঠে একেবারে চরমভাবে বিধ্বস্ত হলো। তাহলে এবার প্রশ্ন আসতে পারে এই কলকাতা গুজরাট ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই গুজরাট টাইটান্সের দুই ওপেনার সুদর্শন আর গিলের যে ওপেনিং পার্টনারশিপেই একশো চোদ্দো রান উঠে গেল, এটাই তো তাদের ইনিংসে ওই আর কি ভিতটা পুরোপুরি গড়ে দিল বড় রান তোলার, এটা Turning Point হতে পারে। কিংবা শুভমান গিলের নব্বই রানের ফ্যান্টাস্টিক ইনিংসটাকে আপনি বলতে পারেন Turning Point হিসেবে। কিংবা বলতে পারেন ওই যে আমি বললাম গুজরাটের ইনিংসের ওই মিডিল ফেজে ওই ন ওভারে তারা যে চুরানব্বইটা রান তুলে ফেললো মাত্র এক উইকেট খুইয়ে, মানে এইটাই আর কি বলতে গেলে গুজরাটকে মানে এই বড় রান তোলার ওই আর কি ভিতটা পুরোপুরি গড়ে দিয়েছিল, বা বলতে পারেন তাদের ইনিংসটাকে আর কি অনেকটা বুস্ট করে দিয়েছিল। তো এইটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হতে পারে।
কিংবা বলতে পারেন ওই যে আমি একটু আগে বলছিলাম ওই কেকেআরের ইনিংসের ওই মিডিল ফেজটায় যে তারা খুবই আর কি ধীর গতিতে ব্যাটিং করলো, ওই জায়গায় আর কি মাত্র তোরা ন ওভারে তুলেছিল উনসত্তর রান, আবার দুইটা উইকেট খুইয়েছিল। তো প্রায় দুশো ছুঁই ছুঁই আর কি টার্গেট চেস করতে গিয়ে আপনি যখন ন ওভারে মাত্র উনসত্তর তুলবেন ওই সাত নাম্বার ওভার থেকে পনেরো নাম্বার ওভারে, তো এটা তো আপনাকে আর কি অনেকটাই ব্যাকফুটে ঠেলে দেবে। তো এটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। কিংবা বলতে পারেন ওই একমাত্র রাহানে ছাড়া কেকেআরের আর কোনো ব্যাটারের ব্যাট থেকে সেভাবে বড় রানের কোনো কন্ট্রিবিউশনও আসেনি কিংবা বড় কোনো পার্টনারশিপও তারা গড়ে তুলতে পারেনি। তো এটাও ডেফিনেটলি কেকেআরকে অনেক বড় ধাক্কা দিয়েছে। তো এই ঘটনাটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই মানে গুজরাট টাইটান্সের তিন বোলার প্রসিদ্ধ কৃষ্ণা আর দুই স্পিনার ওই রাশিদ খান আর সাই কিশোর, এই তিন বোলার যে অনবদ্য বোলিং করলেন, এই তিন বোলার মিলে মোট করেছেন এগারো ওভার, খরচ করেছেন উনসত্তর রান আর তুলে নিয়েছিলেন পাঁচ পাঁচটা উইকেট। তো এইটাই তো বলতে গেলে তাদের মানে আর কি মানে গুজরাটকে যেমন ম্যাচে প্রবলভাবে মানে আর কি মানে ফিরিয়ে এনেছিল, তেমনি বলতে পারেন কেকেআরকে টোটালি আর কি ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। তো এই তিন বোলারের সম্মিলিত বোলিং পারফরমেন্সটা এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার ওই যে আমি বললাম ওই মিডিল ফেজে যখন আর কি কেকেআরের খুব ভালো একটা পজিশন ছিল, তখন ওই জায়গায় তিনি মানে রাহানেরকে আর কি মানে সাপোর্ট দেওয়া তো দূরের কথা, উল্টে আর কি মানে ডট বলের পর ডট বল খেলে আর কি নিজের উপরও চাপ বাড়িয়েছেন, আবার অপর প্রান্তে থাকা মানে দুরন্ত ছন্দে থাকা রাহানের উপর আর কি extra bit of pressure create করে দিয়েছেন, যার ফলে আর কি মানে ওই পাওয়ার প্লে ছ ওভারে পঁয়তাল্লিশ ছিল কেকেআরের স্কোরটা, যার ফলে মানে তারপরে আর কি মানে দশ ওভার শেষে কেকেআরের স্কোরটা দেখা ছিল দু উইকেটে আটষট্টি, মানে পরের চার ওভারে কেকেআর তুলতে পেরেছিল মাত্র তেইশ রান, যেখান থেকে আর কি মেন ফ্লারিশ করার কাজটা মানে ডেফিনেটলি কিন্তু করাটা উচিত ছিল, সেটা মূলত হয়নি এই ভেঙ্কটেশ আয়ারের উনিশ বলে চোদ্দ রানের এই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করা বা তার এই মানে এই ভয়ঙ্কর রকমের মানে বলতে পারেন একবারে পুরোপুরি ব্যাকফুটে ঠেলে দেওয়া এই ইনিংসটার জন্য। তো আমার কাছে মানে এই কলকাতা গুজরাট ম্যাচের Turning Point হলো এই ভেঙ্কটেশ আয়ারের উনিশ বলে চোদ্দ রানের এই নেগেটিভ অ্যাপ্রোচের ইনিংসটা। একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।